আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে, এই ঘাসটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। দেখতে পাচ্ছেন ঘাসটা কত বড় লম্বা হয়েছে, আর দেখেন কত সুন্দর পরিপক্ক হয়েছে। শুকনো পাতা দ্বারা বেষ্টিত অংশগুলি পরিপক্ক অংশ। আপনারা জানেন আমেরিকান গুয়াতেমালা ঘাসটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল এখনও চাষ হচ্ছে না। এই ঘাসটা কিছু কিছু খামারের কাছে রয়েছে এবং আমাদের কাছে রয়েছে যথেষ্ট পরিমাণ আমেরিকান গুয়াতেমালা ঘাস। দেখতে পাচ্ছেন আমি এই শুরু করেছি এই ঘাসটার জমি থেকে আজকে ঘাস কাটা, এবং কি দেখেন এখানে কিন্তু কাটিংও কাটা হচ্ছে। কাস্টমারের উদ্দেশ্যে আমরা কাটিং কাটতেছি বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায়, প্রত্যেকটা জেলায় উপজেলার সর্বস্তরে আমরা কুরিয়ারের মাধ্যমে খামারি ভাইদের উদ্দেশ্যে আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা বিক্রি করে থাকি। এবং আমাদের কাছে আরও ঘাস রয়েছে, যেমন Indonesian smart Napier, Zara one hybrid ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, এছাড়া এই আমেরিকান গুয়াতেমালা ঘাস। যে কোনো ঘাসের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর ঘাস এই মুহূর্তে, এখন একেবারে নিউ ঘাস। দেখেন এই প্রথম ধাপের প্রথম ফলনের ঘাস আপনি অ্যাভেলেবেল পাবেন না। সেই ক্ষেত্রে আপনার প্রথম ধাপের প্রথম ফলনের ঘাসটা নিশ্চিত করতে হলে আপনার সৌভাগ্যের বিষয় রয়েছে। যেহেতু দেখতে পাচ্ছেন এই ঘাসের জার্মানেশন রেটটা একশো পার্সেন্ট না, তারপরেও বলছি নতুন ঘাস যখন যদি আপনি রোপণ করতে পারেন, প্রথম ধাপের কাটিং যদি রোপণ করতে পারেন, সেই কাটিংগুলো হয় মোটা, পরিপক্ক এবং সতেজ সতেজ। সেই জন্য জার্মানেশন রেটটা কিন্তু অনেকটাই আশা করা যায়। যদি আপনি এই মুহূর্তে কাটিং সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সকলকে ধন্যবাদ।